আজ দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে অস্থিরতা বিএনপি প্রতিষ্ঠা তাৎপর্য জাতি উন্নয়নের অবদান সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি সেনাপ্রধানের ছড়িয়ে দেওয়া হলো সেই জিএমপি কমিশনার নাজমুল করিমকে আজ সাত দলের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা ডাকা সভাপতি খন্দকার লোতরকে কুপিয়ে জখম জিএস এস প্রার্থীর বিরুদ্ধে রিটকারী ছাত্রীকে সংঘবদ্ধ দর্শনের হুমকি ডাকসু নির্বাচন দর্শনের হুকিদা তা শিক্ষার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে লিখিত অভিযোগ শিবিরের নারী নিপীড়নের প্রতিবাদে ছাত্র দলের বিক্ষোভ কর্মসূচি ঘোষণা